দর্শক, আজকে আপনারা আমার পিছনে যে গাভীগুলো দেখছেন এগুলো কিন্তু সব হাই পার্সেন্ট দুধের গাভী, ফ্রিজিয়ান, একবারে হলস্টেন ফ্রিজিয়ান, এর উপরে কিন্তু আর কোনো জাত নেই। দেখেন আজকে আপনাদেরকে এই খামারের আমি গাভীগুলো দেখাচ্ছি, এগুলো সব প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার প্লাস দুধের গাভী।
আপনারা যারা নতুন করে গরুর খামার তৈরি করতে চাচ্ছেন বা ফ্রিজিয়ান জাতের গরুর খামার দিতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই এই এই জাতের যে গাভীগুলো আছে এই গাভীগুলো ক্রয় করতে হবে। তাহলে যদি ক্রয় করে আপনি খামার তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি সফল খামারি হতে পারবেন। আজকে যে আপনাদেরকে আমি গাভীগুলো দেখাচ্ছি এগুলোই কিন্তু হলো একেবারে উন্নত জাত, এর উপরে কিন্তু জাত নেই। এই জাতের গাভীগুলোর কিন্তু দুধ অনেক বেশি হয় আর গাভীগুলো দেখতে অনেক সুন্দর, দেখেন অনেক কিন্তু সুন্দর আর অনেক দ্রুত বাড়ে, এদের বাচ্চাগুলো অনেক ভালো হয়। এজন্য এই জাতের গাভীগুলো আপনারা খামার শুরু করবেন, তাহলে কিন্তু খামার দিয়ে সফল হতে পারবেন।